আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to my channel. Actually আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আরব আমিরাতে লাইসেন্স রেনু বা লাইসেন্স কীরকম সেই বিষয় নিয়ে কথা বলবো। অনেকে আমাকে রিসেন্ট ভিডিওতে দেখে আমাকে জানতে চাইছে। আমি একটা ভিডিও করছিলাম রিসেন্টলি লাস্ট ইয়ার্স ডিসেম্বরে। তো আমি সেখানে বলছিলাম আপনারা যখন আরব আমিরাতের ভিসা খুলবে জানুয়ারি বা ফেব্রুয়ারির দিকে, অথবা পরবর্তী যখনই ভিসা খুলবে তখনই যখন আপনারা আরব আমিরাতে আসতে চাবেন অথবা এসে ভিজিট ভিসায় এসে যখন ভিসা লাগাতে যাবেন, তখন কোনো কোম্পানিতে যদি ভিসা লাগাতে যান তখন সেই কোম্পানির লাইসেন্সগুলো রেনু আছে কিনা সেটা আপনি যাচাই বাছাই করে লাইসেন্স যে কোম্পানিতে লাগাবেন তার ওনারের কাছে জানতে চাইবেন যে লাইসেন্স রেনু আছে কিনা। অনেকে লাইসেন্স কি সেটা জানেন না, কারণ যারা আরব আমিরাতে আসে নাই তারা হয়তো লাইসেন্স সম্পর্কে অবগত নয় এবং লাইসেন্স সম্পর্কে ধারণা না থাকারই কথা। যারা আরব আমিরাতে আছেন তারা আমার এই ভিডিওটি স্কিপ করতে পারেন অথবা অ্যাভয়েড করে চলে যেতে পারেন, কিন্তু যারা বাংলাদেশ থেকে আরব আমিরাতে আসবেন নেক্সট ভিজিট ভিসা নিয়ে, তাদের জন্য আমার এই ভিডিওটা আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কোনো মিস ইনফরমেশন হবে না, ঠিক আছে? সো আপনাদের সাথে আমার কথাটা হচ্ছে, আপনারা যখন ভিজিট ভিসা নিয়ে আরব আমিরাতে আসবেন, যে কোম্পানিতে আপনি ভিসা লাগানোর জন্য ভাবছেন সেই কোম্পানিতে আপনি ওনারের সাথে কথা বলবেন, বলবেন আপনার লাইসেন্সটা রেনু আছে কিনা, ঠিক আছে? এখানে কোনো একটা কোম্পানি চালু করার জন্য প্রথম স্টেপ হচ্ছে আপনার একটা বিজনেস প্লেস, সেটা আপনার দোকান হইতে পারে, ঠিক আছে, দোকানপাট হইতে পারে অথবা অফিস হইতে পারে। তো এখানে আলাদা আলাদা ক্যাটাগরি অনুযায়ী অফিস, দোকান প্রত্যেকের আলাদা আলাদা ক্যাটাগরি আছে। সাপোজ আপনি যদি টেক্সটাইলের শপ ওপেন করেন, রেডিমেড গার্মেন্টস সেক্টরের শপ হয় সেটার জন্য আলাদা একটা ক্যাটাগরি, আপনি যদি পারফিউমের শপ হয় সেটা আলাদা একটা ক্যাটাগরি, আর আপনি যদি অফিস টাইপের হয়, ট্রাভেল এজেন্সি হয়, টাইপিং সেন্টার হয়, প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা ক্যাটাগরি অনুযায়ী আলাদা আলাদা লাইসেন্সের ধরনগুলো হয়, ঠিক আছে? তো সে অনুযায়ী আপনাদের লাইসেন্সের রেনু খরচ বা লাইসেন্সের নতুন খরচগুলো কিন্তু হয়ে থাকে। তো আপনারা যখন ভিসা লাগাবেন, আপনি যদি পারফিউমের শপে ভিসা লাগান অথবা আপনি যদি মেনটেন্যান্স কোম্পানিতে ভিসা লাগান, সেই কোম্পানির লাইসেন্সটা রেনু আছে কিনা সেটা আপনাকে অবশ্যই অবশ্যই জানতে হবে। যদি লাইসেন্স রেনু না থাকে, কোম্পানি যদি লাইসেন্সটা রেনু না করে, আপনি যদি এখানে ইনভলভ হন, আপনার যদি ভিসার জন্য অ্যাপ্রুভাল জন্য আশা করেন তাহলে অ্যাপ্রুভালটা আসবে না, হয়তো গিয়ে আইডি আসবে না, অথবা আপনার ভিসার যে একটা লাল পেপার আছে সেটা হবে না। সুতরাং আপনাকে অবশ্যই অবশ্যই জানা উচিত আপনার ভিসা যেখানে লাগাচ্ছেন সেখানে লাইসেন্সটা রেনু আছে কিনা। কারণ বাংলাদেশের অধিকাংশ মানুষ কিন্তু ভিসা লাগানোর জন্য এখানে নিয়ে আসে, লাইসেন্স রেনু থাকে না অথবা দোকান নাই, কতগুলো পকেট লাইসেন্স বলে কথা আছে, পকেট লাইসেন্সের মধ্যে ভিসাগুলো লাগায়, পরবর্তী ভিসা আইডি কিন্তু অনলাইনে আপডেট হয় না। পরবর্তী বাংলাদেশে যাওয়ার সময় বা আপনাকে যখন রাস্তাঘাটে বিভিন্ন সিআইডি আপনাকে ধরে তখন আপনার কিন্তু সমস্যা হইতে পারে। সেজন্য লাইসেন্সের বিষয়টা আপনি অবশ্যই যাচাই বাছাই করবেন, কারণ একটা লাইসেন্সের মিনিমাম খরচ কিন্তু 15,000 দেড়হাম থেকে শুরু করে 18, 20, 22 অনেক উপরে পর্যন্ত হইতে পারে। সেটা বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী বিভিন্ন রকম হবে। সো ভিউয়ার্স, কোনো ধরনের আপনার যদি ইনফরমেশন লাগে আমার যতগুলো জ্ঞান আছে, নলেজ আছে, সেই অনুযায়ী আপনাদেরকে ইনশাল্লাহ ইনফরমেশন দেওয়ার জন্য চেষ্টা করবো। So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you so much. Allah Hafiz.